তাহলে আমরা হচ্ছে কি পড়তেছি বলে? গ্যামেটোফাইটের উৎপত্তি। এটা কোন অধ্যায়ে? জীবে প্রজনন, জীবে প্রজননের অধ্যায়ের এটা, ঠিক আছে? আমরা তাহলে স্ত্রী গ্যামেটোফাইটের কি পড়তেছি? উৎপত্তি পড়তেছি। তাহলে আমরা বলেছি এখানে যে প্রথমেই একটি স্ত্রী রেণু মাতৃকোষ মিয়োসিস বিভাজনের ফলে চারটি অপত্য কোষ তৈরি করে। এই চারটি কোষের মধ্যে তিনটি মৃতপ্রায় কোষ থাকে আর বাকি একটি সজীব কোষ থাকে। এই সজীব কোষটি বাইরে থেকে আরো উপাদান সংগ্রহ করে আরো সজীব হতে থাকে। প্রথমে এই সজীব কোষটি মাইটোসিস বিভাজনের ফলে দুইটি কোষ তৈরি করে অথবা দুইটি নিউক্লিয়াস তৈরি করে। পরপর তিনবার মাইটোসিস কোষ বিভাজনের ফলে আটটা নিউক্লিয়াস তৈরি করে। এই আটটা নিউক্লিয়াসের মধ্যে তিনটি নিউক্লিয়াস কোষের এক মেরুতে চলে যায় আর বাকি তিনটি নিউক্লিয়াস কোষের অন্য মেরুতে চলে যায় এবং দুইটি নিউক্লিয়াস কোষের কেন্দ্রে থাকে। বা এই কোষের এক মেরুতে যে এই তিনটি নিউক্লিয়াস থাকে, মাঝখানে নিউক্লিয়াসকে ডিম্বাণু বলে। ডিম্বাণুর সাথে যে দুইটা নিউক্লিয়াস থাকে তাদেরকে সহকারী নিউক্লিয়াস বলে। সহকারী নিউক্লিয়াস এবং ডিম্বাণু মিলে গর্ভযন্ত্র হয়। গর্ভযন্ত্রের বিপরীত পাশে যে কোষ থাকে তাকে প্রতিবাদ কোষ বলে। প্রতিবাদ কোষ এবং গর্ভযন্ত্রের মাঝখানে বা কেন্দ্রে যে দুইটা কোষ থাকে তাকে সেকেন্ডারি কোষ বা গৌণকেন্দ্রিকা বলে। এভাবেই স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। শেষ।